কেশবপুর বাহারুল উলুম কামিল মাদ্রাসায় প্রথমবারের মতো ছাত্রদলের কমিটি ঘোষণা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যশোরের কেশবপুর উপজেলার ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান বাহারুল উলুম কামিল মাদ্রাসায় প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। বুধবার যশোর জেলা ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের যৌথ স্বাক্ষরিত আদেশে এই কমিটির অনুমোদন দেওয়া হয়। নতুন কমিটিতে সভাপতি পদে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ তবিবুর রহমান, সিনিয়র সহসভাপতি সাকিব হোসেন শিমুল, সাধারণ সম্পাদক আবু সাঈদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদ হাসান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশেদুজ্জামান। কমিটি ঘোষণার পর নবনির্বাচিত নেতারা বলেন, তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে আমরা ক্যাম্পাসে গণতন্ত্রের পরিবেশ ফিরিয়ে আনার জন্য ঐক্যবদ্ধভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কাজ করব। অপরদিকে কমিটি ঘোষণা উপলক্ষে বুধবার সন্ধ্যায় কমিটির সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে কেশবপুর উপজেলা, পৌর ও কলেজ ছাত্রদলের আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়।